জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের করুণায় ফলস্বরূপ ধ্যানযোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। শ্রীমদ্ভগবদ্গীতা ধ্যানযোগে আমরা আগের দিন 35তম শ্লোকে ভগবানের প্রথম কথা অর্জুনের দুটি শ্লোকে যে প্রশ্ন করলেন যে মন জাতীয়, কারণ ধ্যানের প্রধান বস্তু এবং প্রধান বিষয় হচ্ছে মন। ধ্যান কিসের হয়? মনের দ্বারা। কিন্তু এই মন অনন্ত জন্মের বৃত্তির দ্বারা অত্যন্ত চঞ্চল হয়ে আছে। তাহলে সেই চঞ্চল মনকে স্থির কি করে করতে পারবো? এটি শুধুমাত্র যে ভগবত ভজনের জন্য না, আমরা যে কোনো কর্ম করি তার জন্যেও এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভগবান 35তম শ্লোকে অর্জুনকে বললেন যে তুমি সঠিক কথা বলেছ, কিন্তু এর বিশেষ পদ্ধতি আছে। এরপরে ভগবান 36তম শ্লোকে অর্জুনকে বলছেন দুটি পদ্ধতি, অন্বয় এবং ব্যতিরেক পদ্ধতিতে ভগবান নিজের মত প্রকাশ করছেন যে কিভাবে এই মনের কে পরিবর্তন করা যায় এবং কারা করতে পারেন। চলুন আমরা সেই প্রসঙ্গে অবশ্যই জানব। তার আগে আমরা 36তম শ্লোকটি আস্বাদন করি। ভগবান 36তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে অসংযতাত্মনা যোগো দুষ্প্রাপ্য ইতি মে মতিঃ বশ্যাত্মনা তু যততা শক্যো অবাপ্তুমুপায়তঃ। ভগবান বলছেন যে যার মন সম্পূর্ণরূপে বশীভূত নয় তার জন্যে ইহা দুষ্প্রাপ্য। ইহা তুমি একদম সত্য বলেছ, কিন্তু এখানে একটি কিন্তু বললেন, কেন না বলছেন যিনি বিহিতভাবে যত্ন করলে, অর্থাৎ বিহিতভাবে সঠিক উপায় যদি আমরা যত্ন করতে পারি, তখন কি হয়, এই মন যোগীর যোগ প্রাপ্তির কারণ হয়। অর্থাৎ ভগবান সেই কথা আরেকবার বললেন যে এই মনের দ্বারা ঠিক কাদের জন্য নয়, যারা সংযত নয়। প্রথমে যেটা বললেন যে অভ্যাস এবং বৈরাগ্য, এই দুটি যাদের নাই তাদের দ্বারা সাধন হয় না। কিন্তু যিনি যত্ন করেন নাই, আমাদের কারো নাই, কিন্তু তা বলে কেউ ভগবান প্রাপ্তি করবো না এমন বিষয় নয়, বা ভগবানের প্রাপ্তির পথে চলতে পারবো না এমন নয়। এই মনকে বাঁধা যায়, তার জন্য বিশেষ যত্ন করতে হয়। তার আগে চিনতে হয় যে মনটা আমি নিজে নয়, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার এগুলো আমি নয়, এইগুলো জীবের প্রকাশক, জীবের সত্তা প্রকাশ করে। এই বিষয়গুলিকে আমি ভেবে নিয়ে জীবরূপে পরিচিত আমি। আমার স্বরূপ ভগবত স্বরূপ, অর্থাৎ সচ্চিদানন্দ স্বরূপ। সেই স্বরূপটা ভুলে যাওয়ার জন্যেই আমরা কি করছি না জীব রূপে অধিষ্ঠান করছি। তাই জন্যে এই দেহের বন্ধন, তাই জন্যে এই জন্ম মৃত্যু চক্র, এছাড়া আর কিছু নয়। এত দুঃখ কষ্ট যদিও সুখ দুঃখ সবই দুঃখ, কারণ সংসার দুঃখময়, একমাত্র পরম আনন্দ সেই ভগবানে আছেন। তাই সেই ভগবানকে কিভাবে প্রাপ্তি করব, তার জন্য ভগবান সুন্দর করে শ্রীমদ্ ভগবদ্গীতার এই শ্লোকটি বর্ণনা করলেন অর্জুনকে। আশা করি আমরাও অর্জুনের মতো করে এই কথাগুলি আস্বাদন করব, তাহলে নিশ্চিত আমাদেরও কল্যাণ হবে, আমাদেরও মঙ্গল হবে। ভগবান আমাদের জন্যেই এই শ্রীমদ্ ভগবদ্গীতা দিয়েছেন। আমরা অর্জুনের মতো যেমন বাছুর তার মায়ের দুগ্ধ খেয়ে অত্যন্ত পুলকিত হয়, সেরকম আমরাও ভগবানের সন্তান, ভগবানের এই কথামৃতে পান করে আমরাও পুলকিত হব। এটাই সাধারণ বিষয়, এটাই প্রধান বিষয়। তাই অবশ্যই আমরা এই কথামৃতের সঙ্গে যুক্ত হয়ে থাকি। অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন এবং অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, লাইক ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। জানি ততক্ষণ আমার প্রাণারাধ্য ভগবান শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর করুণায় আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।